একদিকে যেমন পুজোটা এগিয়ে আসছে, অপরদিকে কিন্তু এগিয়ে আসছে ছেলের এক্সাম। এই দুই ক্ষেত্রেই রাতে কিভাবে যে তাড়াহুড়ো করে রান্নাবান্না করি সেটা আর বলার অপেক্ষা রাখে না। এদিকে যখন শপিংয়ে যাচ্ছি, এসে দেখি ঘড়ির কাঁটায় রাত 10টা। আবার তার মধ্যে যেদিন পড়াতে বসছি সেদিনও উঠে দেখি রাত 10। হ্যাঁ, অবশ্যই এ করলে কিন্তু বাজার থেকে কিনে রাত 10টা কেন, রাত 12টাতেও খাবার আনা যেতে পারে। কিন্তু প্রত্যেক দিন কি বাইরের খাবার খাওয়াটা স্বাস্থ্যকর? না, আমার তো মনে হয় না। তাই চলুন আজকে একদম শর্টকাটে কিভাবে রান্না করলে আপনি আপনার সব দিকটা ম্যানেজ করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি নিয়ে চলে এসেছি একদম 10 মিনিটে তেল ছাড়া আলু পেঁপের তরকারি রান্না। আর একদম 10 মিনিটে মুখ হাত ধুতে ধুতে, মানে ধরুন আপনি আপনার হাজবেন্ড বা আপনার বাড়ির সদস্যরা বাজার থেকে এসে তো মুখ হাত ধোবেন, বাকিদের মুখ হাত ধুতে ধুতে আপনার কিন্তু 10 মিনিটে ডিনার হয়ে যাবে রেডি, আর সেটাও কিন্তু একদম পুষ্টিকর। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। তেল ছাড়া আলু পেঁপের তরকারি রান্না করার জন্য প্রথমে আলু আর পেঁপে এক রকম সাইজের কেটে নিতে হবে এবং তার সাথে একটু জল, লবণ, হলুদ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে দিতে হবে। এইখানে দেখুন আমি একটা বাটিতে সেটাকে আচার করে নিলাম, আর যে জলটা ছিল সেটাও কিন্তু ফেলে দিলাম না, কারণ এই জলটাতে তো পুষ্টি আছে, ফেলে দিলে তো চলে যাবে, তাই সম্পূর্ণ জল সমেত দিয়ে দিলাম। এবার দেখুন কড়াইটাকে প্রথমে আগে হিট করে নিলাম গ্যাসটাকে বাড়িয়ে, তারপরে কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিলাম, না কমালে কিন্তু পুড়ে যাবে। এখানে একটা ফোঁটাও কিন্তু তেল নেই দেখুন। এবার দিয়ে দিলাম তার মধ্যে দুটো তিনটে তেজপাতা, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন না দিলে সবজিতে কিন্তু স্বাদটা ঠিকঠাক আসে না। যদিও আমার বাচ্চা আবার পাঁচ ফোড়নটা একদম পছন্দ করে না, বলে মা দেখো কালো কালো পোকা আছে, আর ও তুলে তুলে ফেলে দেয়। তবুও আমি কিন্তু দিই, কারণ ও তো আর সবটা তুলে ফেলতে পারবে না, কিছু তো থাকবেই।
এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবেন যতক্ষণ একটা হালকা হালকা মিষ্টি সুগন্ধ না বেরোচ্ছে। আর একটু ভাজলেই কিন্তু সেটা সুগন্ধ আপনারা পেয়েই যাবেন। তবে ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কম করেই রাখতে হবে। আর এবার দেখুন, এই যে সেদ্ধ করা আলু পেঁপেটাকে সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। এবার কিন্তু আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব, কারণ আর কিন্তু আমার পুড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। একবার দেখে নিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু আর পেঁপে যেহেতু এক সাইজ করে কাটা, একসাথেই দুটো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখুন, এবার গ্যাসটাকে বাড়িয়ে এইভাবে মাঝে মধ্যে একটু নেড়ে দেব আর ঢাকা দিয়ে দেব। তাহলে কি হবে, ওই যে লঙ্কা পাঁচফোড়ন যেগুলো দিয়েছি তার সেই স্বাদগুলো আলু আর পেঁপের মধ্যেও কিন্তু চলে যাবে। যেহেতু 10 মিনিটের মধ্যে আমাকে রান্না শেষ করতে হবে, আপনাদের সাথে তো এই কথাটা প্রথমেই বলে নিয়েছি। আলু পেঁপে যখন আমি সেদ্ধ করতে চাপিয়েছিলাম তখনই কিন্তু আটাটা মেখে রেখেছি, আর ওইদিকে আমি বেলাটাও শুরু করে দিয়েছি। এপাশে একটা ওভেনের ফাঁকা ছিল, সেখানে আমি ছেলের জন্য একটু ডিমের পোচটা বসিয়ে দিয়েছি। অবশ্যই এই পোচে কিন্তু আমি অর্ধেক চামচ তেল দিয়েছি এবং সেটা ডিমটাকে ফাটিয়ে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুনের গুঁড়ো, এই দিয়ে আমার ছেলের এই পোচটা খাওয়া কিন্তু ওর ভীষণ পছন্দের, তাই আমি আজকে এটা ওর জন্য বানিয়ে দিলাম। তো এদিকে রান্নাগুলো হোক, ততক্ষণে কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি প্রথম কমেন্টটা পড়ছি দীপা লেটেস্টের। দীপা বলেছে, তেল ছাড়া তরকারি রেসিপি দারুণ, আমাদের সবারই একটু তেল কম খাওয়া উচিত, খুব ভালো লাগলো। আর নেক্সট ভিডিওতে আলু পেঁপের রেসিপিটা দেখতে চাই। অবশ্যই তোমাদের জন্যই তো নিয়ে চলে এসেছি। শিউলি বলেছে, মৌদি রান্নাটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছে, খুব সুন্দর, তেল না দিয়েও যত সুন্দর রান্না করা যায় তোমাকে দেখেই শিখলাম। মুনমুন দিদিভাই বলেছে, তোকে দেখে আমাদের সবার শেখা উচিত, সত্যি কত কম তেলে তুই রান্না করিস। কাকু যেহেতু ডাক্তার তাই মনে হয় তুই একটু বেশি সচেতন, ভীষণ ভালো লাগলো। দিদিভাই তুমিও পারো। গৃহিণী রায় বলেছে, দারুণ তো, অল্প তেলে রান্না আমি তো করতেই পারি না, এই রেসিপিটা দেখে নিলাম, একদিন আমি বাড়িতে করব। অবশ্যই গৃহিণী করে দেখো, সত্যি বলছি তখন কিন্তু একবার খেয়ে থামলে হবে না, তোমার এমনি এমনি ইচ্ছে হয়ে যাবে রেসিপিটা বারবার বানানোর। আর এই যে কমেন্টস পড়তে পড়তে এই জিনিসটা লক্ষ্য করেছেন তো, যে দেখুন জলটা মোটামুটি যেহেতু শুকনোর দিকে, আমি কি করলাম ওই আলু পেঁপেটাকে একটু ওই হাতা দিয়েই থেতো করে দিলাম, তাহলে জিনিসটা সেটা কিন্তু বেশ সুন্দর হয়ে গেল। সুস্মিতা ভয়েস ভিউজ থেকে সুস্মিতা বলেছে, একদম ঠিক বলেছ, আমার মাও এইভাবে খুন্তি দিয়ে ডিমটাকে একটু কেটে দিত। সত্যি তুমি খুব কম তেল দিয়ে রান্না করতে পারো, অবশ্যই একবার দেখিও কিভাবে বানাও তুমি আলু পেঁপে।
এবার আমি পড়ব ঋতুর কমেন্ট। ঋতু বলেছে, অবশ্যই দেখতে চাই মৌদি পেঁপে আলুর তরকারি উইদাউট অয়েল। এই যে আজকে তোদের সকলের জন্য, তোমাদের সকলের জন্য, আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি বিনা তেলে আলু পেঁপের তরকারি। আর এইদিকে এটাও কিন্তু মোটামুটি এবার হয়ে গেছে, যেহেতু আঁচটা কমিয়ে রেখেছি। আর ওইদিকে ঝটপট করে একটু রুটিটাও বেলে নিয়েছি, রুটিটাও এবার সেঁকে নিচ্ছি। তাহলে আমার একসাথেই না সবগুলো কাজ হয়ে যাবে। কারণ কি বলুন তো, এইগুলোর মধ্যে কোনোটাই যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খেতে সেই স্বাদটা আসে না। আর এইবার আমি থালা ধুয়ে একদম রেডি, আমার তরকারিও রেডি, আমার রুটিও রেডি। তাহলে আর দেরি কিসের, ঝটপট করে আমি খাবারটা আগে ছেলেকে বেড়ে দেবো। আর তার আগে একবার দেখে নিন যে তরকারিটা কেমন হবে। এই তরকারি রুটির সাথে দারুণ যায়, দারুণ। আমি কাঁচা লঙ্কাটা একটু সরিয়ে নিচ্ছি, কারণ বাচ্চা মানুষ তো, কাঁচা লঙ্কাটা দিলে ও বুঝতে পারবে না বা হয়তো ঝাল লেগে যেতে পারে। ওই কাঁচা লঙ্কাটা আমরা একটু তরকারিতে আরও বেশি করে গুঁড়ো করে নেব, কারণ আমরা একটু ঝাল বেশি খেতে পারি। তবে আমার ছেলেকে ছোট থেকেই একটু ঝাল মশলা খাইয়েছি তো, মশলা বলতে বাইরের খাবার না, আপনারা তো বুঝতেই পারছেন যে বাইরের জিনিস আমার এতটা পছন্দ না। তবে ঘরের এই কাঁচা লঙ্কা দেওয়া সবজি ছোট থেকেই ওর খাওয়া অভ্যেস। অনেক বাচ্চারা যেমন বাইরের কোনো খাবার খেতে পারে না, মানে ঝালটা খেতে পারে না, আমার ছেলেকে আমি ছোট থেকে একটু একটু করে দিয়েছি, তবে হ্যাঁ বেশিটা খেতে পারে না। আর এই যে দেখুন হটপটে রুটিটাও যেহেতু আমি করে রেখে দিয়েছি, তো রুটিটাও রেডি হয়ে গেছে। তো দুটো রুটি ফটফট করে ছিঁড়ে নিচ্ছে ছেলেটাকে দেবো বলে। আজকে আর বেশি কমেন্ট পড়লাম না, আগামীকাল আবার নতুন নতুন আরও অনেকজনের কমেন্ট নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ, যাদের কমেন্ট পড়িনি তারা কিন্তু একদম রাগ করবেন না, আগামীকাল আপনাদের কমেন্ট হয়ে যাবে। সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু করতে থাকুন। আর এই যে দেখুন ডিমের পোস্টটাও কিন্তু রেডি হয়ে গেল একদম, দেখেই মনে হচ্ছে না এখনই বসে পড়িতে, একদম আমাদেরও কিন্তু একদম সেটাই মনে হচ্ছে। তাহলে আর দেরি কিসের, ঝটপট বানিয়ে নিন 10 মিনিটে ইয়াম্মি ইয়াম্মি ডিনার। 10 মিনিটে আলু পেঁপের তরকারি উইদাউট অয়েল এবং পারফেক্ট ডিনার রেডি, সব কিন্তু 10 মিনিটের মধ্যে। তো যদি আপনাদের এই 10 মিনিটের ডিনার রেডির ভিডিওটি এতটুকুটাও কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আর নতুনরা যদি আপনারা চান যে আমার ভিডিও প্রত্যেক দিন দেখতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমি বিকেল 5টায় ভিডিও দিলে নোটিফিকেশান পৌঁছে যাবে একদম আপনার কাছে। তাহলে আমার ডিনার তো হয়ে গেল রেডি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে যান, কারণ আপনাদের কমেন্টেই আমি উৎসাহ পাই আরেকবার ভিডিও বানানোর, মানে পরের দিনের জন্য আরেকটি নতুন ভিডিও বানানোর। আর সত্যি কথা বলতে এই কমেন্ট দেখার জন্য হাঁ করে কিন্তু অপেক্ষা করি যে কি কমেন্ট আসছে। ভিডিও দেওয়ার পরেই একটা মনের মধ্যে উৎসাহ থাকে কমেন্ট দেখার। এটা যারা ভিডিও বানায় তারা প্রত্যেকেই জানে কম বেশি ব্যাপারটা।
তাহলে আজ আর কথা বলবো না, কারণ এই খাবার কিন্তু ঠান্ডা হলে একদম ভালো লাগবে না। একদম আগামীকাল বিকেল 5টায় নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হেলদি হেলদি খাবার খান, পরিবারকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখুন। তাহলে আজকে আসি, টাটা।